ঝাল খড়কি কনে আসো বুগো বু, এই নাগা মরিচের আচার যে কি টেস্ট, আমার তো সেই টেস্ট লাগে। তোমরা যারা এখনো খাতে পারোনি তারা বুঝবা না এর টেস্ট। যাগে খাবারে কোনো টেস্ট পান না, ওষুধ মনে করে খাবারে ডইলে নাও, কাজ না হলে কান ধইরে উঠবস করবেন, থুকু পরাবেন। চলো দেখি কি কি লাগবে নে। পাঁচফোড়ন, তেঁতুল, আদা রসুনের ডেড বডি। যারা ঝাল মোটেই খাতে পারো না তাদের জন্য এই ভিডিও না, আগেই কয়ে থুলাম। তাই যারা আমার মতো বেহায়া আছো তারা দেখতে পারো। বেহায়া কলাম কেন, তাই শোনো, আমার যখন তখন জাল খাওয়ার কেড়া ওঠে, তোমরা যারে কাউ ক্রেভিংস, ওই ক্রেভিংস উঠলি পরে আমার মন খালি কয় খা ঝাল খা, খা ঝাল খা। যখন জাল খাতি খাতি সহির পানি মুহির পানি এক হয়, তখন কই আর খাবো না আর খাবো না, এবারই শেষ, জালটা কমাই দিক। তার খানিক পর পেটটা মুচড়াতে থাকে, তারপর যা হয় তা তো তোমরা জানো। এরপর জাল সারলি আবার জাল খাতি মন চায়। এই বোম্বাই মরিচটা রে শহরের মানুষ কয় নাগা মরিচ, তারই আচার বানাবো। চলো কি কি দিয়ে বানাতে হয় দেখো তোমরা। এ আচার তোমরা ভর্তা ভাত খিচুড়ি দিয়ে তো খাতি পারবা, আবার Naga drum, Naga wings, Naga burger, Naga চাউমিনও দিয়ে খাতি পারবা, সেই টেস্ট হয়। প্রথমে কয়টা জিরে পাঁচফোড়ন টাইলে নিয়ে ফাঁকি বানাই নিতে হবে। তারপর সর্ষের তেল দিয়ে কড়াইতে গরম করে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে বাছতে হবে। তারপর সুইলে রসুনের যে ডেড বডি রাখিছিলাম তাই দিয়ে নেবো আর বাঁচতে থাকবো। ওরে তোমরা আবার ফেনা দিয়ে ভয় পেও না, ওটা সর্ষের তেল দিয়ে রাঁধতে গেলে এরমের ফেনা হয়। এবার একটু মরিচের ফাঁকি হলুদের ফাঁকি দিয়ে নাড়া দেবো, আচারটা যাতে দেখতে সুন্দর হয় তার জন্য এই হলুদ মরিচের ফাঁকি দিচ্ছি, বুঝছো? এবার নাড়তি নাড়তি বাজা বাজা হলি পাঁচফোড়নের অর্ধেক দিয়ে একটু নাড়ে বোম্বাই মরিচ দিয়ে নাড়তে থাক। তারপর তেঁতুলের মার দিয়ে নেবো। তোমরা কিটা কেমন টক খাতে পারো সেরম করে টক দিয়ে নিবা। তার সাথে লবণ আর একটু চিনি দিলাম, আর পাঁচফোড়নের ফাঁকি যেটুকু রাখিছিলাম ওটুকু এখন দিয়ে নেব। আর সিরকা দিবা একটুখানি, আমার কাছে সিরকা ছিল না বলে লেবুর রস দিছি। সিরকা দিলে অনেক দিন তামাত ভালো থাকে। এটা বানায় খাওয়ার পর তোমাকে আঙ্গুল চাটতে চাটতি আর নাল ফেলতি ফেলতি খানিক সময় চলে যাবে না। এটা খাওয়ার পর দিন বিয়ানে টয়লেটে যাতে সময় পাকা নিতে কিন্তু ভুলবা না, খায় কিন্তু কতি বলবা না কিরাম বানাই খাতি। এই জাল খাওয়ার মজার ঘটনা থাকলে পরে কমেন্টে কতি পারো। আজকের মতো জাল জাল গরম গরম বিদায়। ও তার আগে তোমরা আমার ভিডিও সবার আগে পাতি লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর কমেন্টও করবা, আমি তোমাকে কমেন্ট কিন্তু পড়ি।